প্রেমিকের মুখে অ্যাসিড ছোড়ার অভিযোগ প্রাক্তন প্রেমিকা ও তার স্বামীর বিরুদ্ধে। গোপালনগর থানার মেহেরপুর এলাকার ঘটনা। অভিযোগ, ওই যুবক তার প্রাক্তন প্রেমিকার কাছে পাওনা টাকা চাইতে গেলে সেই সময় মহিলা ও তার স্বামী যুবকের মুখে অ্যাসিড ছুঁড়ে মারে।
হয়েছিল যে আসমা বিবি বলে মেয়েটা, তার সাথে 2 বছর আগে সম্পর্ক ছিল। 2 বছর পর এখন হঠাৎ তার সাথে রিলেশন, মানে দু একদিন কথা হয়, হওয়ার পরে এবার টাকা, মানে কিছু টাকা পেতাম, আমার একটু সমস্যা ছিল বলে তাকে টাকা চাইতে গিয়েছিলাম। এবার ও হঠাৎ আমার ফোন করে, ফোন করার পরে আমার ডেকে নেয়। ডাকার পরে আমি যাই, যাওয়ার আমার 7 তারিখে, 7 তারিখে ডাকার পরে রাত 8:30টার দিকে যাই। যাওয়ার পরে ওদের বাড়িতে যাই। আমি যখন যে গিয়েছি তখন দরজার ওখানে, গেটের ওখানে গিয়েছিলাম, তখন এদিক ওদিক তাকা দেখছি কেউ আছে কি না। আর ও ভিতরে ছিল, থাকার পর ঘরের থেকে এসে আবার ফাঁকায় এদিক ওদিক তাকা করছে, আমি পেছনে থেকে দেখছি ও নেই। তারপর আবার দেখছিলাম যে ঘুরে দেখছি ও তখন আমার মুখে ছুঁড়ে মারলে অ্যাসিড। এবার যখন কি মেরেছে সেটা তো আমি চোখে যখন পড়লো তখন জ্বলে যাচ্ছিলো। আমি চিল্লাচিল্লি করছি, তখন আমি বেহুশ হয়ে যাচ্ছি। কে হসপিটাল নিয়ে গিয়েছে তা আমি তখন আর বুঝতে পারিনি। এখন দুটো চোখেই নষ্ট হয়ে গেছে, একটা চোখে আবছা দেখছি, সেটা আর এখন আর বুঝতে পারছি না। ডাক্তার অপারেশন দিয়েছে, এই ঠিক হবে না। এখন আমার তো একটা বাচ্চা আছে, মেয়ে আছে, বউ আছে। এখন আমার করা খাওয়ার মতো কিছু নেই, আমার পাশে কেউ নেই। আর যে ক্ষতি করেছে সে যেন শাস্তি পায়।
তার যেন শাস্তি হয়।
আমার চোখ না ফিরিয়ে দিতে পারলে সে যেন শাস্তি পায়।
অ্যাসিডে যুবকের একটি চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, আংশিক ক্ষতি হয়েছে আরেকটি চোখে। সুস্থ হয়ে বাড়ি ফিরে ঘটনার বিচার চেয়ে থানার দ্বারস্থ হয়েছে যুবক। পাশাপাশি ওই মহিলাও গোপালনগর থানায় যুবকের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন। সূত্রে জানা গিয়েছে, আহত যুবকের সঙ্গে অভিযুক্ত মহিলা আসমা তারা বিবির দীর্ঘদিন ধরে সম্পর্ক রয়েছে। সেই সুবাদে তাদের মধ্যে টাকা পয়সার লেনদেনও চলত। সম্প্রতি তাদের সম্পর্কের অবনতি হয়। এরপরই অভিযুক্তর বাড়িতে টাকা চাইতে এসেছিল আহত যুবক। অভিযোগ, সেই সময় আসমা তারা ও তার স্বামী আব্বাস অ্যাসিডের বোতল ছুঁড়ে মারে যুবকের মুখে। এরপরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে রেফার করা হয় কলকাতায়। সুস্থ হয়ে বাড়ি ফিরে থানার দ্বারস্থ হয়েছে যুবক। দুই পক্ষের অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে গোপালনগর থানার পুলিশ।
হামজা বলে একজন পেশেন্ট হসপিটালে ভর্তি আছে, তোমরা যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি চলে আসো। যখন যাই তখন ওর চোখ মুখ সবই খোলা ছিল, মানে দেখতেই পাচ্ছে না। মানে ওই মহিলার সাথে দেখা করতে গিয়েছিল, মহিলা ডেকেছে, মহিলার নাম আসমা তারা।
কি নাম মহিলার?
সে তার সাথে সম্পর্ক ছিল, টাকা পাই বলে ও গিয়েছিল।
আপনার
যাওয়ার পরে ঘটনাটা ওখানেই ঘটে, ওদের বাড়িতেই হয়। ওই মহিলা ষড়যন্ত্র করা ছিল যে ওর আমি চোখ দুটোই ক্ষয় করে দেবো, যে ওর চলে খাওয়ার মতন যেন ওর কোনো অস্তিত্বই না থাকে, ওর জন্য ওর চোখ দুটো মানে ওর ক্ষয় করে দিয়েছে। যদি ও একটা পা ভাঙতো কি হাত ভাঙতো তাও একটা মানা যায়, ও সারা জীবনের মতন করে খাওয়ার জিনিসটাই হারিয়ে দিয়েছে। তার জন্য ও মানে তার যেন সাজা হয়, সে যেন সাজা পায়। আইনি যেটা হবে, যেটা বলবে আইনে সেটাই যেন হয়। কেন আজকে আমার স্বামীকে ওরম করেছে, সে পরবর্তীকালে অন্য জায়গায় আর একজনাকে ক্ষতি করবে। এর যেন সাজা আমরা চাই, ও যেন সাজা হয়। আমার একটা মেয়ে আছে, মেয়েটার বয়স 3 বছর। আমার সংসারটা কে ধরবে এখন? আমার সংসার ধরার মতন কারোর হালই নেই। আমার শ্বশুর আছে বয়স্ক। আমার সংসারে এখন আমার এই মেয়ে আমি কিভাবে মানুষ করব। এখন কিভাবে আমি সংসারটা চালাবো?